আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। ধর তক্তা মার পেরেক, আজকাল আমাদের বীরদের যে বর্তমান ভূমিকাটা ঠিক এমনই। দুইটা সুসংবাদ এবং দুঃসংবাদের মিশ্রণ আছে এই এই আজকের এই নিউজটাতে। আপনারা আজকে ইতিমধ্যে জানেন যে আমাদের বীররা যে অঞ্চলটাকে নিয়ন্ত্রণ করে গা ওই যে যা, সেইখানে জনগণের ভোটে নির্বাচিত একটা সরকার কিন্তু ওই অঞ্চলটাকে শাসন করছিল। আর সেই সরকারের খুবই গুরুত্বপূর্ণ একজন ক্যারেক্টার ছিলেন যিনি উপমন্ত্রী, বীরদের এই যে পরিচালিত সরকারের যিনি উপমন্ত্রী, ওনার নাম হচ্ছে ইহাব আল গোসেইন ভাই। তিনি আপনার ইসলির টার্গেট করা বিমান হামলাতে শাহাদাত বরণ করেছেন। তবে তার শাহাদাতের পরে এরা ভাবতেই পারে নাই যে মন্ত্রীর বদলে একজন উচ্চ পর্যায়ের, হ্যাঁ উচ্চবংশীয়, ওই যে থাকে না ব্রাহ্মা গরুর মতন উচ্চবংশীয় একটা বকরিকে কিন্তু তারা হালাল করে দিয়েছে আমাদের বীররা। আমাদের জন্য যেটা হয়েছে আসলে রাষ্ট্রই নাই এই মুহূর্তে, আর সরকারের মন্ত্রী উপমন্ত্রী এগুলা রাষ্ট্র থাকলে খুবই গুরুত্বপূর্ণ ছিল, বাট ব্যক্তি হিসাবে গুরুত্বপূর্ণ, কিন্তু যুদ্ধের মাঠে তার শাহাদাতটা একটা সংখ্যা হিসাবেই কাউন্ট হচ্ছে এই মুহূর্তে। কিন্তু ইষ্টির জন্য যেটারে বকরিটারে কুরবানি করা হয়েছে ওইটা কিন্তু বড় আকারের।